Welcome to my another mini vlog. এখন বাজে সকাল ছটা। এত তাড়াতাড়ি কখনোই আমি ঘুম থেকে উঠি না, খুব দরকার না পড়লে। তো আজকে একটা জায়গায় যাচ্ছি, সেই জন্য স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। ওদিকে বাবি ঘুমোচ্ছে, এখন ওকে রেডি করবো। এখন বাজে সাতটা ছয়। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি সাতটা চল্লিশ নাগাদ বাড়ি থেকে। এরপর টোটো করে রওনা দিলাম স্টেশনে যাওয়ার জন্য। তো ওদিকে মা আর বাপিও চলে আসবে, আমরা সবাই মিলে আজকে একটু ঘুরতে যাচ্ছি। আর আমার ভ্লগেতে তোমরা অনেকেই দেখবে এই বড় ব্যাগটা আমাকে ক্যারি করতে। আসলে বাচ্চা থাকলে অনেক কিছু নেওয়ার থাকে, সেই জন্য এই ব্যাগটা বেশ স্পেসিয়াস বলে আমি এটাই ক্যারি করি সবসময়। তো যাই হোক, ট্রেনে উঠে পড়লাম। এরপর নেমে গেছিলাম কৃষ্ণনগর স্টেশনে। দেন এখানে অটো করে আমরা যাব নবদ্বীপ। যথারীতি এখানে গেট পড়ে গেছে, তাই আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হলো। তারপরে এখানে আমরা পৌঁছে গেছি নবদ্বীপ, আর তারপর এই ঘাটটাকে প্রথমেই পার হতে হবে। তো আমরা ঘাট পেরিয়ে চলে এলাম পোড়ামাতলা মন্দিরে পুজো দেওয়ার জন্য। মা অনেক দিন ধরেই ভেবে রেখেছিল আমাকে আর সায়নকে নিয়ে আসবে পুজো দিতে, কিন্তু আমাদের কোনো রকমভাবেই আসা হচ্ছিল না। আজ ছিল মঙ্গলবার, সাথে নাকি ছিল অমাবস্যা, আমাদের সেটা জানা ছিল না। তো কথায় আছে না, ভগবান যদি না চায় তুমি তার কাছে পুজো দিতে পারবে না, তাই ভগবান হয়তো আজকে চেয়েছে, সেই জন্যই আমরা আজকে পুজো দিতে পারলাম। তো আমরা সকাল থেকে পুরোই না খাওয়া ছিলাম। এখানে একটা দোকানে এসে আমরা কচুরি আর ছোলার ডাল খেয়েছিলাম। তারপর আবার নবদ্বীপ ঘাট থেকে আমরা মায়াপুর ঘাটে যাচ্ছি। এখন আমরা মায়াপুর যাব সবাই মিলে একটু ঘোরাঘুরি করার জন্য। তো ফার্স্টেই নবদ্বীপ ঘাট থেকে নেমেই চোখে পড়লো আমড়া মাখা আর পেয়ারা মাখা। তো আমরা এখান থেকে আমড়া মাখা নিয়েছিলাম। আমি খুব ভালোবাসি স্পেশালি আমড়া মাখা, মানে সব রকম মাখা খেতে আর কি। তো এখান থেকে মা, আমার শাশুড়ি মা সবাই মিলে একটু একটু করে খেয়েছিল। তারপর আমি বাবির কাছে কিছুক্ষণ বসেছিলাম। মা আর আমার শাশুড়ি মা গেছিলো চন্দ্রোদয় মন্দিরে আরতি দেখার জন্য। এদিকে বাবি ঘুমিয়ে পড়েছিল। তারপরে এই যে আমাদের কুপন কাটা হয়ে গেছিলো খাওয়া দাওয়ার জন্য, আর মা ওই আরতির তাপটা নিয়ে এসেছিলো, সেটাই বাবিকে ছুঁইয়ে দিচ্ছে। এরপর আমি বাবির জন্য আবার জুস আনতে গেছিলাম। এখানে মৌসাম্বি লেবুর জুস অ্যান্ড অল সব কিছু বিক্রি হয়। আর এখানে একটা ফ্যামিলি না মানে চারটে গোপাল নিয়ে এসেছিলো, তো তার বার্থডেটা সেলিব্রেট করছিলো। আমি এরকম ফার্স্ট টাইম দেখলাম, সমস্ত কেক পায়েস নিয়ে এসে ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলো, এত সুন্দর লাগছিল। আমি মানে ওদের পারমিশন নিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। বেশ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল ওরা ওইটুকু জায়গার মধ্যে। যাই হোক, আমাদের খাওয়ার টাইমও হয়ে গিয়েছিলো। আর এখানে যেতে যেতেই দেখলাম প্রচুর রকম ফুল গাছ এরা লাগিয়েছে। আর আমার শীতকালে এই জন্যই আসতে ভালো লাগে। এখন মন্দিরটা ক্লোজ হয়ে গেছে, আমরা চারটের সময় আবার আসবো মন্দিরে। তো যাই হোক, এদিকে আমি, মা আর আমার শাশুড়ি মা চললাম খাওয়া দাওয়া করতে। বাপি, সায়ন আর বুবুদা আগেই খেয়ে এসেছিলো। আমাদের গদা ভবনের কুপন কাটা ছিল খাওয়ার জন্য, তো সেখানেই এসে দেখলাম এত লাইন। তো এখানে খাবারে ছিল ভাত, ডাল, মিক্সড ভেজ, পনির, রুটি আর ছিল পায়েস। তো খাওয়া দাওয়া এখানে কমপ্লিট করলাম। আর তারপর গদা ভবনে যেখানে আমাদের খাওয়ার জায়গাটা ছিল সেখানেও দেখলাম এত এত সুন্দর ফুল লাগিয়েছে। তারপর না বাবিকে নিয়ে গেছিলাম এই গার্ডেনটাতে, আমরা এখানে বসেছিলাম। তো তারপরে বাবি কিছুতেই কোলে থাকতে চাইছিল না বলে ওকে ঘাসের উপর ছেড়ে দিয়েছিলাম, ও হাঁটছিল আর এত মজা পাচ্ছিল। প্রথমবার যেহেতু ঘাসের ওপর পা দিয়েছে না, মানে ও খুব মজা পেয়ে গেছে। হঠাৎ দেখি বাবির মতোই একটা ছোট্ট বেবি বাবির সামনে এগিয়ে এসছে, মানে বাবি খেলছিল সেই দেখে ও এসছে একটু খেলা করার জন্য। তারপর দুজন মিলে একটু খেলা করলো, দেন এই ফোয়ারাটা স্টার্ট হয়ে গেছিলো, তাই মা আবার ওকে একটু ফোয়ারা দেখাতে নিয়ে গেছিলো। আর বাবি তো কিছুতেই কোলে থাকবে না, সমানে ও দৌড়ে বেড়াচ্ছে, আর ওর ঠাম্মি দেখেছো তোর পেছন পেছন মানে দৌড়াচ্ছিল। তো যাই হোক, এদিকে আমি বসে বসে কুরকুরে খাচ্ছিলাম, যেহেতু আজকে প্রচুর হাঁটাহাঁটি হয়ে গেছে। এখানে এসে তো সব থেকে বেশি আনন্দ বাবিই করেছে, মানে ও এত খুশি হচ্ছিল যে কি বলবো। দেখলাম এখানে বিকেলবেলা কীর্তন শুরু হয়ে গেছে। তারপর আমরা একটু হেঁটে সামনে যেতেই দেখলাম দুটো হাতি বেরিয়েছে। তো বাবি ফার্স্ট টাইম এরকম বড় হাতিকে চোখে, মানে রিয়েল হাতিকে চোখের সামনে দেখলো, ও না ভীষণ মজা পাচ্ছিলো, ক্ল্যাপ করছিল। তারপর চলে এলাম এই মোমোর দোকানে মোমো খাওয়ার জন্য। আমরা অর্ডার করেছিলাম পিৎজা চিজ মোমো, যেটার প্রাইস ছিল ওয়ান টোয়েন্টি, কিন্তু খেতে অসম্ভব বাজে ছিল, মানে চিজের তো কোনো নাম নিশানও আমি পাইনি। যাই হোক, বাড়িতে চলে এসেছি। তারপর সবার জন্য লিকার চা করেছিলাম আর আমার জন্য করেছিলাম কফি। দেন বাবিকে খাইয়ে দিয়েছিলাম, আর মা বাপিকেও আজকে নিয়ে এসেছিলাম বাড়িতে, বললাম যে চলো চা কফি কিছু খেয়ে তারপর বাড়ি যাবে। দেন আজকের দিনটা তো বেশ ভালোই কেটেছে। প্রথমে পোড়ামাতলায় পুজো দিলাম মায়ের কাছে, তারপর মায়াপুর ঘুরে বাড়ি চলে এলাম। চলো টাটা।